নমস্কার, আমি স্নেহা চট্টরাজ, আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভালো লাগলে কমেন্টে রামনারায়ণ রাম লিখতে ভুলবেন না। আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি কারণ পরীক্ষা চলছিল আর ছুটি আছে, তাই আবার দিলাম। শুরু করি আজকের পাঠ পর্ব। রাম রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। এই বিশ্বজগতে সমস্ত অণুপরমাণুতে যে শক্তি বিদ্যমান আছে, প্রতিটি অণুতে একই শক্তি বিদ্যমান আছে। এই জগতের জাগতিক শক্তিতে সমস্ত অণুতে এই শক্তি বিদ্যমান আছে, বিদ্যমান আছে বলেই সর্ববস্তুর বস্তুত্ব একই সত্তায় প্রতিষ্ঠিত। এই বিশ্ব বিরাট যাহা ভগবত শক্তি নামে অভিহিত, সেই শক্তির ধারা সর্বজীবে প্রতিষ্ঠিত আছে। অণুগুলো অণু সমন্বয়ে যাহা গঠিত হয়, তাহাতেও সেই শক্তি বিদ্যমান আছে। তাই বস্তুর বস্তুত্ব যখন একই সত্তায় প্রতিষ্ঠিত, প্রতি বস্তুর সর্বগুণে গুণান্বিত হয়ে প্রতিষ্ঠিত, শুধু নামানামিতেই যে ভাগাভাগি প্রতিভাগে একই শক্তি বিদ্যমান, তাই খণ্ডে খণ্ডে নামে অভিহিত শক্তি প্রতি খণ্ডতেই একইভাবে অবস্থিত হবে। এই অবস্থিত শক্তি সর্ব অণুতে অবস্থান করে করে একইভাবে ভাবান্বিত হয়ে, ভাবাবিষ্ট হয়ে যে বৈশিষ্ট্যতার পরিচয় দিয়ে যাচ্ছে, সেই বৈশিষ্ট্যের না নানা গুণে প্রতিষ্ঠিত হয়ে চলেছে। সেই নানা গুণগুলি প্রতি ধূলিকণাতে, বালিতে শক্তি রয়েছে। কথায় বলে যাওয়া সহজ, অনুভব করাই হচ্ছে কাম্য। যে শক্তি রয়েছে সবার ভিতরে, যদি সে বিষয়ে একটু জানা যায়, তাহলেই জীবনে চলার পথে অনেক সমস্যার সমাধান আপনা আপনিই হয়ে যাবে। ভগবান আছেন কি নেই তাই তাই তো সঠিক জানা নেই। আমাদের শুধু জানার অভাব, বুঝার অভাব। আমার আমরা এই পৃথিবীতে এসেছি এটাই জানি শুধু, কোথা থেকে এসেছি, কোথায় যাব, যখন জানতে পারবে সবার ভিতরে একটা সমতার সুর এসে যাবে। আজকের দিনে কাকে পুজো করবে? যাকে পুজো করছো, আরাধনা করছো, তিনি তো কথাই বলেন না, শুধু মুখের কথায় ওপর পাপ পুণ্যের কথা চলছে, ভীতির ওপর বিভীষিকার মধ্যে কাজ করিয়ে নিচ্ছে। কোনটা পাপ কোনটা পুণ্যের জানো কি? নিজেদের তৈরি পাপ পুণ্য। দেবতাকে ডাকলে তিনি আসবেন। কে কে বলেছে আসবেন না? দেবতা আছেন কি না, দেবতা কি প্রয়োজন, বুঝিয়ে নেওয়া দরকার। কাদেরকে না, যারা বিশ্বাস করে না তাদেরকে। শাস্ত্র বলেছে কি জানো? তিনি সর্বভূতে বিরাজমান, তিনি আছেন বলেছে শাস্ত্রতে। প্রকৃতির টানে তাকে অর্থাৎ ভগবানকে যখন এক টান দিবে, তোমাতে আমাতে আজ দেখছি, এইভাবে যখন বুঝতে পারবে তখন আর কাউকে কিছুই বোঝাতে হবে না। জীবনের গতি আলাদা, শাস্ত্রগ্রন্থ পড়ে কাউকে বুঝিয়ে দিতে হবে না, যার ব্যাখ্যা সে ভালো করে বুঝে নেবে, যার তৃষ্ণা সে ভালো করেই বুঝে নেবে। ভিতরকার তৃষ্ণা যদি জেগে ওঠে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনি পূরণ হয়ে যাবে, কোনো কিছু করার দরকার হবে না। পরম বস্তুর পরম তৃষ্ণায় সাধনার পথিক কোথায়? মামুলি পথে? গুণের দ্বারাই একত্রিত হয়ে যে রূপের নিয়ে যে নামে বর্ণিত হয়েছে, সেই রূপগুলো বর্ণে বর্ণে রূপে গুণে অভিহিত হয়ে বর্ণান্বিত মানে বর্ণনায় পরিণত হয়েছে আমাদের। সেই বর্ণ আবার আখ্যায় ব্যাখ্যায় আখ্যায়িত হয়ে রূপ নিয়ে যে পরিবর্তনশীলতার মাঝে যে রূপ, যে ভাব, যে ভাবধারা অনুযায়ী অনুপ্রাণিত হয়ে প্রেরিত হয়ে হয়ে পান আপন সমান নাম দিয়ে প্রাণে শক্তিরূপে প্রতিষ্ঠিত হয়ে আছে, সেই শক্তি ধারাবাহিক ধারা অনুযায়ী সর্বশক্তিতে একত্রিত হয়ে পুঞ্জীভূত হয়ে আছে। এই ব্যবহারিক জগতে ব্যবহৃত হয়ে চলেছে সেই শক্তিগুলি।
সেই ব্যবহারিক বস্তুর চৈতন্যের সংঘাতে নামা নামানামিতে যে নামকরণ হলো, সেই চৈতন্য শক্তি বায়বীয় জগতে ভাসমান হয়ে শূন্য মার্গে অবস্থিত হয়ে অনন্ত শক্তির দিকে ধাবমান হলো। তাতে কি, তাতে প্রাণশক্তি প্রতিষ্ঠিত হয়ে প্রাণময় ধারা, সেই চৈতন্য শক্তি চেতনার ধারা সংশ্লিষ্ট হয়ে সংযুক্ত হয়ে যুক্তিতার মাঝে যুক্ত হয়ে অনন্ত গতির দিকে ছুটেই চলেছে। সেই গতির দিকে গতি অনুযায়ী যে চলিত চালিত শক্তি ছিল, সেই শক্তি যে আদি শক্তির ধারা, সে আবহমান কাল হয়েই চালিতই হয়ে চলেছে, আজও সে চলছে। জাগতিক গতি সর্বভূতে সর্বভাবে সর্বজীবে কিভাবে প্রতিষ্ঠিত হয় তাহা জানা দরকার তোমাদেরও, কারণ এই জগতের প্রত্যেকটি রূপের আলাদা আলাদা নামকরণ রয়েছে। যত নামকরণই হোক না কেন একই নামেই সবার নাম। যখনই জানতে পারবে যে প্রত্যেকের ভিতরে সেই একই বস্তুগুলি রয়েছে, এই বিশ্বজগতের সমস্ত ধর্ম বিজ্ঞান সংযুক্ত, যুক্তিসঙ্গত, তত্ত্ব সংযুক্ত, তখনই জানতে পারবে যখন বলবো যে ভগবান ভগবত সত্তা সর্ববস্তুতে বিরাজমান, তবে কোথায় আমাদের ভিতরে সেই শক্তি?